মুচমুচে ক্রাঞ্চি নিমকি রেসিপি। কিভাবে দীর্ঘদিন ধরে এভাবে মুচমুচে থাকবে সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। মিনিমাম ১ মাস আপনারা বাইরে বয়ামজাত করে এটা সংরক্ষণ করে রাখতে পারবেন, একদম মুচমুচে থাকবে। তো টিপসটা দেখুন। প্রথমেই আমি একটা বলের মধ্যে ২ কাপ আটা নিয়ে নিলাম আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম, ১ চামচ দিয়ে দিলাম কালো জিরা, সঙ্গে সাদা তিল নিয়েছি আমি। এখানে সাদা তিলটা ১ চামচ ইউজ করছি। এর সঙ্গে অ্যাড করছি ৪ টেবিল চামচ সয়াবিন তেল। আর এই সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন আটার গায়ে গায়ে সবগুলো উপকরণ মিশে যায়। আর যখন এটা মিক্স হয়ে যাবে তখন বোঝা যাবে যে এটা যখন হাতের মধ্যে এরকম মুষ্টি করবেন তখন দোলা বাঁধে যাবে, তার মানে এটা মিক্স হয়ে গিয়েছে। ঠিক এই সময় নর্মাল রুম টেম্পারেচারে থাকা হাফ কাপ পানি দিয়ে দিলাম। হাফ কাপের থেকে একটু বেশি দিয়েছি আমি। তো আপনারা যখন এটা মিক্স করবেন পানিটা অবশ্যই একটু একটু করে অ্যাড করবেন, তাহলে পানিটা কম বা বেশি হওয়ার কোনো স্কোপ থাকবে না। আর পানিটা দেওয়ার পরে এটা ভালোভাবে মথে একটা সফট do করে নিতে হবে। তবে এই ডোটা খুব সফট হবে না, একটু শক্ত হবে। ডোটা হয়ে গিয়েছে, এটা রেস্টে রেখে দিলাম 10 মিনিট। 10 মিনিট পরে ফিরে এসেছি আর দেখুন ডোটা কিন্তু সফট হয়েছে, বাট একটু শক্ত ভাব আছে। আর এই নিমকির জন্য ডোটা কিন্তু এরকমই করতে হবে। এখন একটা নাইফের সাহায্যে এটা আমি ছোট ছোট করে সাইজ করে নিচ্ছি। এটা হাতের সাহায্যেও করা যায়। তো এইরকম ছোট ছোট বল করে নিলে কি হয় বলুন তো, বেলে নিতে সুবিধা হয়, সবগুলো একই সাইজের হয়। আমি এরকম করে গোল করে এর মধ্যে আটা দিয়ে ছোট করে পাতলা করে রুটি বেলে নিব। একদম যতটুকু পারা যায় ঠিক ততটুকু পাতলা করে নিতে হবে। আর এটা তেল দিয়ে বেলার কোনো প্রয়োজন নেই, জাস্ট আটা দিয়ে বেলে নিলেই কিন্তু হয়ে যাবে। একটা বেলে নিয়েছি আর একটা আমি বেলে নিচ্ছি। আর এই দুটো রুটি বেলে নিয়েই আমি আপনাদেরকে দেখিয়ে দিব পুরো সিস্টেমটা। আমি দুটো রুটি বেলে নিয়েছি, এটাও বেলা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে সয়াবিন তেল এবং কর্নফ্লাওয়ার মিশানো একটু মিশ্রণ আমি করে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে এর উপরে আর একটা রুটি বসিয়ে দিলাম। আর হাত দিয়ে আলতো করে চাপ দিয়ে তারপরে বেলনাটা নিয়ে এরকম করে একটু ছড়িয়ে দিলাম। যতটুকু পারা যায় পাতলা করে নিতে হবে। যখন এরকম একেবারে পাতলা হয়ে যাবে, বড় হয়ে যাবে, তখন কিন্তু বোঝাই যাবে। আর দেখুন এটা আর পাতলা হচ্ছে না, একেবারেই পাতলা করে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। এখন একটা গ্লাসের সাহায্যে আমি এটা গ্লাসের মুখ দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এভাবে করে কেটে নিলে সবগুলো একই সাইজের হয় আর আরও একটু বেলে নেওয়ার সুবিধা হয়। দেখুন আমি আরও একবার এটা যতটুকু পারা যায় পাতলা করে বেলে নিচ্ছি, আর বেলা হচ্ছে না। এখন এই যে ভাঁজটা দিচ্ছি, এইভাবেই ভাঁজ দিতে হবে নিমকির, যেটা দেখুন অনেকগুলো লেয়ার যুক্ত। আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে ভাঁজটা দিয়ে জাস্ট এইরকম করে আলতো হাতে সাইড দিয়ে একটু চেপে দিয়ে ব্যাস হয়ে গেল। আর এভাবে করেই কিন্তু আমি সবগুলো নিমকি বানিয়ে নিয়েছি। আমি অনেকগুলো নিমকি বানিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আর এখানে ফ্রাই করতে, ডিপ ফ্রাই করতে যতটুকু তেলের প্রয়োজন হবে ততটুকুই দিবেন। আমি এখানে 2 কাপ তেল দিয়েছি। আর তেলটা গরম হয়ে গিয়েছে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে সেই নিমকিগুলো একটা একটা করে এর মধ্যে ছেড়ে দিব। আর এটা খেতে খুবই ক্রাঞ্চি, খুবই টেস্টি। এটা মিষ্টির শিরার সঙ্গে খেতে ভালো লাগবে, মিষ্টি দিয়ে খেতে ভালো লাগবে, আর বিকেলে চায়ের সঙ্গে খেতেও খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে যদি একা থাকেন আর এগুলো একটা একটা করে মুখের মধ্যে চিবোবেন, মুচমুচে ক্রাঞ্চি একটা স্বাদ আসবে। খুবই ভালো লাগে এগুলো খেতে, বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। তো বন্ধুরা, আমি যেভাবে টিপসগুলো দেখাচ্ছি, ঠিক এই টিপসগুলো যদি হুবহু ফলো করেন তাহলে কিন্তু 100% এই নিমকিগুলো আপনার ঘরে 1 মাস পর্যন্ত মুচমুচে থাকবে, ঠিক দোকানের মতো, রেস্টুরেন্টের মতো, হোটেলের মতো আপনার বাসাতেও যে কোনো সময় এগুলো ভেজে খেতে পারবেন এবং দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। সবগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে। আমার অর্ধেক ভেজে তুলেছি আর বাকি অর্ধেক এই যে আবার দিয়ে দিচ্ছি। আর এগুলো সব দেওয়া হয়ে গেলে আমি তখন পরিবেশন করব।
ব্যাস, আমার পরিবেশন করার জন্য আমি সবগুলো একটা প্লেটের মধ্যে নিয়েছি, বড় একটা প্লেট, তারপরেও ধরছে না। দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু অনেকগুলো ভেজেছি। 2 কাপ আটা দিয়ে এতগুলো যে হয় আর এত মুচমুচে ক্রাঞ্চি, দেখুন অনেক ক্রাঞ্চি, অনেক। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের পরিচিতজনের কাছে।